আপনি যদি রাত্রিবেলা দেখেন যে ঢাকা যাচ্ছেন, সকালবেলা উঠে কি ঢাকা চলে যাবেন? তো কথা বলেন না। আপনি রাত্রিবেলা স্বপ্ন দেখলেন যে আপনার স্ত্রীকে আপনি ছেড়ে দিয়েছেন, এখন ঘুম থেকে উঠেই কি ছেড়ে দিবেন? একটু কথা বলেন, এইদিকে তাকান। বন্ধুরা আমার, আমরা যে স্বপ্ন দেখি সেই স্বপ্ন দেখা মাত্র সেটা বাস্তবায়ন করা যাবে না, কারণ নবী রাসূলদের স্বপ্নের মধ্যে আমাদের মধ্যে স্বপ্নের ব্যবধান আছে, ইমানদারের স্বপ্নের মধ্যে সাধারণ মানুষের স্বপ্নের ব্যবধান আছে। অতএব আমাদেরকে স্পষ্ট ভাষায় মনে রাখতে হবে কোন স্বপ্ন আমাদের জন্য গুরুত্বপূর্ণ স্বপ্ন, কোন স্বপ্ন আমাকে কি ইঙ্গিত বহন করে, সেই ইঙ্গিতগুলো আমাদের বুঝতে হবে, ইঙ্গিতগুলো আমাদের জানা থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত স্বপ্নের ইঙ্গিতগুলো আমাদের জানা থাকবে, ধারণা থাকবে, জ্ঞান থাকবে, এই শিক্ষা আমাদের থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা বিশৃঙ্খলিত হব না। আর যদি আমাদের স্বপ্নের জ্ঞান, স্বপ্নের ব্যাখ্যা আমাদের যদি জানা না থাকে, তাহলে দেখা যায় এই স্বপ্নগুলো আমাদের উল্টাপাল্টা মেসেজ দিয়ে, উল্টাপাল্টা সিদ্ধান্ত নিয়ে আমরা ক্ষতির মধ্যে পড়ে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে গেলেন, রাত্রিবেলা তিনি স্বপ্ন দেখলেন তিনি আবারও মক্কায় আগমন করলেন। এসে তিনি সেখানে তাওয়াফ করছেন, হজ করছেন। সুবহানাল্লাহ। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, যেহেতু স্বপ্ন দেখেছি, স্বপ্ন আসছে কার থেকে? কথা বলেন। নবীদের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে। তিনি সিদ্ধান্ত নিলেন, যেহেতু আল্লাহ আমাকে দেখিয়েছেন, অতএব সকালবেলা উঠে সাহাবীদেরকে বললেন, চলো কোথায়? জোরে বলেন, মক্কাতুল মুকাররমায় যাব, হজ করব, কারণ আমার আল্লাহ আমাকে স্বপ্নে দেখিয়েছেন, সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে আমি যাচ্ছি। তিনি আবার রওনা করলেন। বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুইয়া বিল হক লাতাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তার মানে হলো আল্লাহ জানিয়ে দিয়েছেন, আপনি যে স্বপ্ন দেখেছেন সেটা ছিল সত্য, সেটা ছিল বাস্তব, যেটা মিথ্যার কোনো গোঁজামিল এটার মধ্যে নাই। সুবহানাল্লাহ পড়েন। বন্ধুরা আমার, তো স্বপ্নের প্রকারগুলো আমরা জানলাম। একটা হলো রহমানি, মানে হলো আল্লাহর পক্ষ থেকে যেটা আসবে, সেটা কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে, নাম হলো রহমানি। আরেকটা হলো শয়তানের পক্ষ থেকে আমরা দেখব, ভয় ভয় দেখব, এটা হলো রুইয়ায়ে শয়তানি। আর আরেকটা আমরা দেখব নফসানি। আবু দাউদ শরীফের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নগুলো আসবে সেটা হবে সুন্দর, সেটা হবে কল্যাণকর, সেটা হবে ভালো, সেটা ভয়ঙ্কর হবে না, সেটা দেখলে মানুষ ভয় পাবে না, সেটা দেখলে মানুষ আশাহত হবে, আশাবাদী হবে। এটা হলো আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন। বন্ধুরা আমার, বিজ্ঞান আবিষ্কার করেছে মানুষের স্বপ্নের বিষয় নিয়ে। প্রত্যেকটি মানুষের এই যে বাম দিকে, এই পাশে আমাদের প্রত্যেকের কলব রয়েছে। কোন জায়গায়? এই বাম দিকে, বাম পাজরে আমাদের কলব রয়েছে। কলবের কাজ হলো মানুষকে কোনো কিছু স্মরণ করিয়ে দেওয়া। এই কলবের কতগুলো কাজ আছে। ওলামায়ে কেরাম, সালফে সালেহিনরা এই কলবকে পরিষ্কার রাখার জন্য বিভিন্ন সময় দেখবেন বিভিন্ন দরবারে গেলে, বিভিন্ন পীর সাহেব হুজুরদের কাছে গেলে ওনারা বলবেন জিকির করেন, কলব পরিষ্কার করেন।
জিকিরের অনেকগুলো ধরন আছে। আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, সেটাও জিকির। নামাজ পড়তে পারেন, সেটাও জিকির। আপনি বসে বসে আল্লাহর তাসবিহ পড়তে থাকেন, সেটাও জিকির। তার মানে হলো একজন মানুষ যদি আল্লাহর জিকিরে মাশগুল থাকে, তখন তার কলবটা পবিত্র থাকে, পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে। সুবহানাল্লাহ পড়েন। আর যদি মানুষ আল্লাহর জিকির থেকে নিজেকে গাফেল রাখে, তাহলে সেই মানুষের কলবের মধ্যে কতগুলো মরীচিকা ধরে যায়। ফলে একবার না হাজারবার ওয়াজ শোনার পরে তার মধ্যে কোনো তাসির করে না, কোনো কাজ করে না। কিছু মানুষ দেখবেন শুধু ওয়াজ শুনে নামাজ পড়ে না। কিছু মানুষ ওয়াজ শুনে কাজ করে, ওয়াজ শুনে অবসর সময় গান বাদ্য শুনে না, কিন্তু ওয়াজ যত শুনে ভিতরে আসে না, জায়গা মতো অ্যাটাক করে না, টাচ করে না, তাকে কাজ করার যে বোধগম্য সেটা তার মাথায় আসে না। বন্ধুরা আমার, তো এই যে এই পাশে যখন মানুষের কলব থাকে, বিজ্ঞানও আবিষ্কার করেছে হাদিসের এই বাণীগুলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মানুষ যদি সুস্থ থাকতে চায়, সুন্দর স্বপ্ন দেখতে চায়, তাহলে তিনি যেন ডান কাতে ঘুমান। কোন দিকে? ডান কাতে। বুঝতে পেরেছেন? একজন মানুষ যদি এভাবে পুরুষের জন্যে, মহিলাদের জন্যে উপর হয়ে ঘুমানো আর পুরুষদের জন্য উপরের দিকে ফিরে ঘুমানো, দুইটাই নিষেধ। এই জন্যে আমাদের লক্ষ্য রাখতে হবে, প্রত্যেকের জন্য ডান কাতে ঘুমানো এটা হলো উত্তম, বাম কাতে ঘুমানো নিষেধ। কারণ হলো বাম এখানে হলো মানুষের কলব। কলব বুঝতে পেরেছেন তো? মানুষের হার্ট, কলব যেটাকে মানুষ বুঝে, হৃদয়ঙ্গম করে, কলবটা হলো এখানে। তো কলব এখানে থাকার কারণে মানুষ যখন ঘুমায় আর এই দিকে ফিরে ঘুমায়, এই কলবটার উপরে চাপ পড়ে থাকে। এই চাপা পড়ার কারণে মানুষ রাত্রে বিভিন্ন স্বপ্ন দেখে। কতক্ষণ দেখে উমরা করতে গেছে, কতক্ষণ দেখে তিনি ঢাকা আছেন, আবার দেখেন দোকানে আছেন, আবার দেখেন মাছ ধরেন, আবার দেখেন নামাজ পড়েন, আবার দেখেন খেলাধুলা করেন, অনেক কিছু রাতে স্বপ্ন দেখে, সকালে এসে আর কোনো কিছুই মনে থাকে না। এমন হয় কি না? এই স্বপ্নগুলো হয়ে থাকে বাম পাজরে যখন আপনি ঘুমান তখন, অর্থাৎ আপনার কল্প যখন চাপা পড়ে গেল, চাপা পড়ে যাওয়ার কারণে আপনার স্বপ্ন যা দেখলেন এটা সব আলিজালি দেখলেন, এটাকে আপনার হৃদয়ঙ্গম করা, মনে রাখা, মুখস্থ রাখার মতো সামর্থ্য আপনার এখন আর নেই। অতএব আমরা বাম কাতে ঘুমাবো না। বিজ্ঞান আবিষ্কার করেছে, মানুষ যখন বাম কাতে ঘুমায় তখন তার হাড়ের উপরে যখন চাপ পড়ে যায়, তখন মানুষ তার স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ে যায়। এমনকি তিনি যে স্বপ্ন দেখেন সেটাও ভয়ঙ্কর স্বপ্ন দেখতে পারেন, দুঃস্বপ্ন দেখতে পারেন, এমনকি তার এই স্বপ্নের মধ্যে তিনি এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখতে পারেন, তিনি আশাহত হয়ে যেতে পারেন।